টানা বৃষ্টির পর সকালবেলা একটু রোদের দেখা দিয়েছিল। তার মধ্যে আমার আম্মার কিছু ধান মানে ভেজা ভেজা ছিল একটু, সেগুলো হচ্ছে শুকাতে দিয়েছিল। এর মাঝে আকাশটা এতটা খারাপ করে আসলো যে ধানগুলো তুলতে হচ্ছে। কাজের চাচিরা এবং চাচা মিলে হচ্ছে ধানগুলো খুব দ্রুত তুলে নিচ্ছে, কারণ যে কোনো মুহূর্তেই বৃষ্টি চলে আসবে। কারণ এই বৃষ্টির কোনো হচ্ছে ঠিক নেই, যখনই আকাশ খারাপ করে সাথে সাথে বৃষ্টি চলে আসে। তাই তাড়াহুড়ো করে ধানগুলো তুলে নেওয়া হবে, তারপরে উঠিয়ে তারপর হচ্ছে এগুলোকে সুন্দর গুছিয়ে রাখা হবে, কারণ বৃষ্টির পানি পেলে ধানগুলোর মধ্যে একটা গন্ধ তৈরি হবে। তাই এগুলোকে না সরালে কিন্তু সমস্যায় পড়তে হবে। যাই হোক, দেখতেই পাচ্ছেন গ্রামের মানুষেরা কতটা পরিশ্রম করে। যাই হোক, আগে এক সময় আমার আম্মারাও এই কাজগুলো করতো, কিন্তু বয়স হওয়ার পর কিন্তু তারা আর ধানের কাজে মোটেও হাত দেয় না। তারা কিন্তু এখন কাজের মহিলার দ্বারাই সব কাজ করিয়ে নেয়। আর কাজের মহিলারা কি কম দাম পায় এটার জন্য? তারাও কিন্তু অনেক টাকা পায় এই কাজগুলো করার জন্য। একটা করে মৌসুম তুলে দেওয়ার পর তারা হচ্ছে দশ হাজার করে একজনই টাকা পায় আর কি। যাই হোক, এই সময় তারা বেশ খুশিও থাকে, এই সময় তাদের একটা মোটা ইনকাম হয়। আর কিছু ভুট্টা শুকাতে দিয়েছিল, সে ভুট্টাগুলোও কিন্তু তুলে নিল। ভুট্টাগুলো কিন্তু আমরা খাই না, এগুলো আসলে বেশিরভাগই গরুকে খাওয়ানো হয়, গরুর জন্য ভেঙে আনা হয়। যখন এগুলোর হচ্ছে গুঁড়া বের হয় সেগুলোকে গরুকে খাওয়ানো হয়। এই যে আমার ভাতিজার ছোট্ট দোলনা, ও দোলনায় চড়তে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু ওকে আর এখন আমরা চড়াই না, কারণ ও এখনও এই জিনিসগুলা মানে ঠিকভাবে ব্যালেন্সটা বোঝে না, হুট করে পড়ে যেতে পারে। এদিকে তার বৃষ্টি আসার আগেই কিন্তু আমাদের হচ্ছে আঙ্গিনা এবং বাহিরের উঠান এগুলো হচ্ছে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, কারণ বৃষ্টি আসলে এই পাতাগুলো যখন বসে যাবে মাটিতে খুব দেখতে খারাপ লাগে। তাই আমার আম্মা এবং কাজের দাদি মিলে এগুলো হচ্ছে সব পরিষ্কার করে নিচ্ছে, কারণ হচ্ছে এগুলোর মধ্যে যখন পানি পড়বে সবগুলো একটা ময়লার মতো দেখা যাবে, আসলে কেমন যেন দেখা যায়। আর আকাশটার দিকে দেখুন তাকিয়ে কতটা অন্ধকার করে এসেছে, তার মানে বুঝুন একটু পরে বৃষ্টি শুরু হলে কিন্তু এই বৃষ্টি আর কখনোই থামবে না। আর এদিকে দেখুন, কিছুদিন আগে ঘূর্ণিঝড়ে কিন্তু আমার হচ্ছে জ্যাঠোর একটা হচ্ছে চালা পড়ে গিয়েছিল, তার চালাটা এখনও তোলা হয়নি, বাহিরে ওটা পড়ে রয়ে গিয়েছে। আর এদিকে আরেক চাচা বসে বসে বাঁশের কাজ করছে। তারপরে একটু আমি বাহিরে বের হয়ে এলাম, কাকে যেন ডাকতে আমার আম্মা পাঠিয়ে পাঠিয়ে দিয়েছিল, আমার ঠিক মনে পড়ছে না আর কি। তারপরে আমরা বের হয়ে তাকে ডাকতে যাচ্ছিলাম আর কি, সেই জিনিসটা আমার মনে নেই। আর এদিকে আমি আমি আর আমার এক আপা মিলে হচ্ছে এদিকে এক বাড়িতে ঢুকছিলাম এক দাদিকে দেখার জন্য। দাদিকে অনেক দিন থেকে আমরা দেখি না, ওই দাদির কাছে আমরা কোরআন পড়া শিখেছিলাম, দাদি এখন অসুস্থ, তাকে দেখতে গিয়েছিলাম। এদিক সন্ধ্যার পরে এসে আমাদের আরেক কাজের চাচা উনি হচ্ছে ধানের কিছু বীজ কিনে নিয়ে এসেছিল। এখন বীজগুলোকে খুলে পানিতে ভিজিয়ে রাখা হবে, যখন হচ্ছে এগুলোর গাছ বের হবে তখন এগুলোকে জমিতে কিন্তু রোপণ করা হবে। সেগুলোর প্রসেসিং চলছে। কিছুদিন আগেও কিন্তু এরকম হচ্ছে প্রসেসিং করে রেখেছিল, কিন্তু আমার আব্বার একটু ভুলের কারণেই ধানগুলো হচ্ছে নষ্ট, বীজগুলো নষ্ট হয়ে গিয়েছিল। যাই হোক, ভিডিওটা আজকে পর্যন্ত শেষ করলাম। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট।